আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য খুবই সুন্দর একটি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের এই ড্রেসটি আপনারা প্রাইস পাবেন অনেক রিজনেবলে। ড্রেসটি দেখেন খুবই এলিগেন্ট, দুটি কালারে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ দুটি কালারে খুবই সুন্দর, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। যারা হচ্ছে নিজেকে সবথেকে ইউনিক রাখতে চাচ্ছেন, সবথেকে সুন্দর দেখাতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলি সবথেকে বেস্ট অপশন হবে। এগুলো ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনগুলো একদমই আনকমন থাকে। সো আমি ড্রেসগুলো অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও আপনি পারচেস করতে পারবেন। ক্যাটালগটা দেখেন একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে কি দারুণভাবে কালার কম্বিনেশন করা আছে, দেখলেই মন ভরে যাবে। তো এটা হচ্ছে কামিজের দুই পাশে এত সুন্দর করে কালার কম্বিনেশনটা আপনারা পেয়ে যাবেন। মিডলটা টোটাল এটাই কিন্তু এখানে কাজ করা থাকবে, সাথে হচ্ছে সার্ভিসকে স্টোনের ওয়ার্ক করা থাকবে এবং কামিজের নিচের এখানে তাদের যেই লোগোটা আছে সেটা দেওয়া থাকবে এবং এখানে খুবই সুন্দর করে কাজ, সাথে হচ্ছে রিবনের প্যানেলটি আপনারা পাবেন। কাপড় এখানে একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে এবং যেভাবে খুশি সেভাবে মেক করতে পারবেন। পাশাপাশি এটার হাতার কাপড়টা সেটাও দেখিয়ে দিচ্ছি, আগে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, কি দারুণ, দেখতেই ভালো লাগবে এবং পরলে তো আরো বেশি ভালো লাগবে। আর হাতার কাপড়টা একদম কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন, দেখেন একদম নিচে এখানে হাতার কাপড়টা দেওয়া আছে। সামনে খুবই সুন্দর এই প্যানেলটি পাবেন। আর কাপড়টা খুবই মোলায়েম একটি কাপড়ের মধ্যে। এই কাপড়টা একদম সিল্ক বা একদমই কটন না, এটা হচ্ছে আপনার একটু সিল্কি টাইপসের কটন বলতে পারেন। খুবই মোলায়েম একটি ফ্যাব্রিক, এতটুকু আপনি আশ্বস্ত থাকতে পারেন। কাপড়টা গরমের জন্য একদমই পারফেক্ট হবে, পরতে খুবই কমফোর্টেবল। পাশাপাশি ডিজাইনটা খুবই সুন্দর, একদমই হচ্ছে নতুন একটি ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন। সবসময় আমাদের আলাদা করে ফোকাস থাকে ওড়নাটার মধ্যে, যেন ওড়নাটা সব থেকে ইউনিক হয়, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ডিজাইনটার লুকিংটা ততটাই বেশি মার্জিত হবে। আমরা চাই আমাদের আপুরা সব থেকে সেরা ড্রেসটি সবসময় পরুক এবং আমরা সেরা ডিজাইন নিয়েই কিন্তু ভিডিওগুলি করি। আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখে থাকবেন, আপনারা দেখে থাকবেন যে আমাদের এখানে কত সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউ আমরা দিয়ে থাকি। সো এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে আপনার সালোয়ারটা। কাপড়গুলি খুবই শাইনি, সো যে কোনো আপনার অকেশনালি বা যে কোনোভাবে আপনি এগুলি ইউজ করতে পারবেন। সব থেকে বেস্ট লুকে রাখবে আপনাকে এই ড্রেসগুলি। আর এটা হচ্ছে নেক্সট কালার। কালার দেখেন, কালার দেখলেই এগুলো পারচেস করতে মন চাইবে। প্রাইসটা কিন্তু রাখি ব্র্যান্ডের আগে ছিল একুশশো টাকা করে, বাট এখন কিন্তু আপনারা পাচ্ছেন সবার একদম নাগালের মধ্যেই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনি রাখি ব্র্যান্ডের এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন। আর ওড়নাটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি সুন্দর দেখতে, এত চমৎকার ভাবে ডিজাইন করা আছে, খুবই গোছানো একটি কালেকশন। এটার মেইন যে ওড়নাটা আছে প্লাস যে কাজগুলো আছে খুবই ডিটেইল করা আছে, দেখেন একদম ডিটেইলি আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দরভাবে ডিজাইনটা যে কোনো আপুকে আকৃষ্ট করবে এবং এগুলো যখন পরবেন সব থেকে সুন্দর আউটফিট আপনি পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।